আজকে ফ্লেকভির কালেকশনটা বেশি।
জি, তিনটা ফ্লেকভি থাকবে আর একটা ইন্ডিয়ান গির থাকবে। দর্শক ভাইরা আজকে দেখলেই বুঝতে পারবে যে গরু কাকে বলে।
আচ্ছা, স্বপন ভাইয়ের কালেকশন মানেই ধামাকা কালেকশন।
জি, ধামাকা কালেকশন বলেই তো কোনো গরু এক প্রোগ্রামের গরু দ্বিতীয়বার দেখানো লাগে না, সিঙ্গেলেও আল্লাহর রহমতে বিক্রি করে না, সব লটেই নিয়ে নেয়।
আচ্ছা, মানে গরু দেখালে দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে।
আমার কথা দর্শক ভাইরা লটে নিলে কি হয়, যেখানে আমরা লাভ যদি 2 টাকা করার চিন্তা করি তখন 1 টাকা বা 1.5 টাকা লাভ হইলে আমরা ছাড়ি।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদম সদা হাস্যোজ্জ্বল, প্রতিনিয়ত দেখতেছি গরু বাছুর বিক্রি করে দিচ্ছেন আনার সাথে সাথেই।
জি, আল্লাহর রহমতে 3-4টা সিরিয়ালে প্রোগ্রাম দিলাম, কোনো গরু মনে হয় সিঙ্গেলেও বিক্রি করা লাগে নাই, লটে লটে বিক্রি করছি। গত সপ্তাহ 4টা লটে, তার আগের 5টা লটে, তার আগের 4টা লটে।
আচ্ছা,
এক কথায় গরু দেখায় দর্শক ভাইরা দেখলে পাগল হয়ে যায়। এই সপ্তাহেও দেখেন প্রোগ্রামে 1 লাখের উপর দর্শক দেখছে, ফোন ধরতে ধরতে পাগল হয়ে গেছে এক কথায় ভাই। এই 7 দিন হয়ে গেছে তাও ফোন বলতেছে যে ভাই গরু নাই কি জন্য প্রোগ্রাম দিয়ে রাখেন।
একদম ভাইরাল স্বপন ভাই হয়ে গেছেন।
জি, গরু ভালো দেখালে প্রতি প্রোগ্রামেই ভাইরাল হয় ভাইজান।
আচ্ছা, তো স্বপন ভাই এখানে আসার পর বললেন যে দুইটা গরু নাকি আবার বিক্রি করে দিচ্ছেন।
জি, এই অফলাইনে 2টা গরু বিক্রি করলাম, আবার দুইটা, তা আরো 2টা ফ্লেকভি মুন্ডি আছে, আপনার একটা বকনা ফ্লেকভি আছে, আর একটা গির দেখাবো, অরিজিনাল বর্ডার ক্রস গির। দর্শক ভাইরা শুধু দেখবে। আজকে 4টা গরু গরু কথা বলবে, আমি কোনো মুখ গল্প দেব না।
আচ্ছা, মানে আজকে ফ্লেকভির কালেকশনটা বেশি।
জি, তিনটা ফ্লেকভি থাকবে আর একটা ইন্ডিয়ান গির থাকবে। দর্শক ভাইরা আজকে দেখলেই বুঝতে পারবে যে গরু কাকে বলে।
আচ্ছা, স্বপন ভাইয়ের কালেকশন মানেই ধামাকা কালেকশন।
জি, ধামাকা কালেকশন বলেই তো কোনো গরু এক প্রোগ্রামের গরু দ্বিতীয়বার দেখানো লাগে না, সিঙ্গেলেও আল্লাহর রহমতে বিক্রি করে না, সব লটেই নিয়ে নেয়।
আচ্ছা, মানে গরু দেখালে দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে।
আমার কথা দর্শক ভাইরা লটে নিলে কি হয়, যেখানে আমরা লাভ যদি 2 টাকা করার চিন্তা করি তখন 1 টাকা বা 1.5 টাকা লাভ হইলে আমরা ছাড়ে দিই। যে 4টা একবারে যাচ্ছে, ওনারও পড়তা হোক আমাদেরও পড়তা হয়।
আপনারা বিক্রি করার জন্য আলাদাভাবে কাস্টমার খুঁজতে হয় না।
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে টোটালে কয় পিস গরু দেখাবেন?
আজকে 4 পিস দেখাবো, 3টা ফ্লেকভি থাকবে আর একটা ইন্ডিয়ান গির থাকবে।
টোটালে 4 পিস গরু থাকবে।
জি
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 20শে এপ্রিল 2025 সাল।
জি ঠিক আছে।
চলেন গরুগুলা দেখাই আমরা। আজকে ভিডিও শুরুতেই একদম নাদুস সুন্দর গোলগাল একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কালো রঙের গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, এখন ফ্লেকভি তো অনেক দর্শক খামারি ভাইরাই দেখায়, আমিও দেখাবো। আসলে নিজের মুখে কথা বললে তো হবে না, গরু দেখে দর্শক ভাইরা বিবেচনা করে নিবে। আল্লাহর রহমতে গরু দেখাচ্ছি, দেখাবো, আল্লাহ যেন দেখানোর তৌফিক দান করে। দুইটা গরু দেখাবো, দুইটা গরুর মাথা একই কোয়ালিটি, সব একই কোয়ালিটির, একটা কালো একটা লাল, জোড়াতে কিনা জোড়াতে বিক্রি।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কালো।
জি, এটা একটা কালো, এটা মুন্ডি ষাঁড় বাচ্চা, ফ্লেকভি বাচ্চা, এটা এডিএল এর 705-এর বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস?
এটার বয়স আছে আপনার 9 মাস, 8.5 মাস প্লাস, মানে 9 মাস রানিং।
9 মাস। আচ্ছা, এই যে বারবার অন্তটা তো অনেকটাই বেশি দেখলাম।
বারবার তো অনেকটা বেশি, এগুলা ফ্রিজিয়ান হলে 11-12 মাস বয়স।
আচ্ছা, মানে সেক্ষেত্রে বয়স অনুযায়ী তুলনামূলক গ্রোথটা অনেক ভালো।
এই জন্যই তো এগুলা ফ্লেকভি। ফ্লেকভি যদি অন্য গরুর থেকে গ্রোথ ভালো না হয় তাহলে তো আর ওকে ফ্লেকভি বলে বা ফ্লেকভির দামে বাজার অনুযায়ী কেউ খাবে না।
সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু।
কোনো শুভাকাঙ্ক্ষী যদি জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায়, মাংস উৎপাদন, এর পাশাপাশি খামারে অনেকগুলো গাভী আছে, তার জন্য তৈরি করে নিতে পারবে গরুটা।
জি, সব এইগুলা হলো সব পারপাসে ব্যবহৃত হয়, মাংস উৎপাদন, তারপরে আপনার ব্রিডিং খাত, শখিন খাত, মানে একটা মানুষের সব চাহিদা পূরণ করার জন্য ফ্লেকভি গরু পারফেক্ট।
আচ্ছা, এটা ভিডিওর ১ নাম্বার, দাম কেমন রাখবেন?
দাম দুইটাতে জোড়াতে রাখবে, একদম এর কপি আছে, শুধু এটা লাল কালার।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা লাল কালার, পাশেরটা চলেন দেখাই।
জি
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা ফ্লেকভি একই বয়স, একই মানের, একই কোয়ালিটির বাচ্চা,
আচ্ছা, জাতমান কোয়ালিটি একই রকম, শুধু কালার একটু ভিন্নতা।
সবকিছু এক, শুধু এটা কালো এটা লাল। মানে আমি তো বলতেছি তা না, দর্শক ভাইরাও দেখতেছে, এর সবই এক, বীজ নাম্বার এক, বোল নাম্বার এক, সবই সেম টু সেম, লাল আর কালো, বয়সও এক, সাইজও এক, সবকিছু এক।
হুম হুম। আচ্ছা, মানে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই একসাথে নেয়, দেখা যাচ্ছে একই সাথে বড় হয়ে যাবে দুইটা গরু, সেল করার ক্ষেত্রেও একই, আর বারবার অন্তটাতে একই রকম থাকবে।
জি জি, সবকিছু একই থাকবে। আসলে গরু অনেকজন দেখায় 10টা 12টা 8টা গরু দেখাইলে তো হবে না।
হুম
আসলে গরু কালেকশন 3টা 4টাই করি। এই সপ্তাহে কালেকশন ছিল 6টা, তাও এই সপ্তাহে একটু বেশি করে ফেলছি।
হুম
2টা গরু অফলাইনে বিক্রি করছি। আপনারা হয়তো বা আসছেন অন্য জায়গায় প্রোগ্রাম করলেন, আমি 2টা বিক্রি করলাম।
হুম।
আর 4টা গরু দেখাবো, দর্শক ভাইরা দেখবে।
আচ্ছা, ১ এবং ২ জোড়া নিলে কেমন দাম রাখবেন?
আসলে প্রতিনিয়তই প্রোগ্রামে এক দামে বিক্রি করে থাকছি, আপনারাও জানেন, দর্শক ভাইরাও জানেন।
হুম
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে অনেক চার্জ হয় 2,70,000-80, কোনো দাম চাবো না, দুইটা গরু একই দাম থাকবে 2,30,000 টাকা।
হুম। 2,30,000, দামাদামির কোনো সুযোগ থাকবে না।
কোনো দামাদামির সুযোগ থাকবে না। ভালো লাগলে ফোন দিবে, না হলে নিবে না। যে ভাই 2 লাখ ভাঙিয়ে 2 লাখ না, না এইভাবে ফোন দিলে ফোন দেওয়ার দরকার নাই।
হুম।
গরু একই দাম থাকবে, আরো 10 জায়গায় দেখবে এই কোয়ালিটির গরু। গরু তো 80-85 তো গরু পাওয়া যায়, কিন্তু কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে যদি আমার গরু ভালো হয় নিবে, নয়তো নেবে না।
হ্যাঁ, জাতমান ধরে যদি গরু নিতে চায় এ গরু নিতে হবে।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। ৩ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি বকনা নাকি?
জি, এটা একটা বকনা, এটার কালারটা আসছে কলিজা কালার বলে।
হুম।
এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা, এটাও 705-এর বাচ্চা।
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটি একই রকম, শুধুমাত্র এটা বকনা গরু।
জি, এটার বয়স আপনার 8 মাস।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস? ৮ মাস।
জি, এগুলা 13-14 মাসে কনসেপ্ট করবে, এগুলো আর 4-5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
আচ্ছা, এগুলো কনসেপ্ট করতে কেমন সময় লাগতে পারে? আচ্ছা, মানে ৪ থেকে ৫ মাস দেখা যাচ্ছে একটা আবহাওয়ার সাথে সেট হতেও সময় লাগবে, আবার দেখা যাচ্ছে বারবার অন্তর সবকিছু দেখে শুনে।
জি, যাবে যায় গরুটা কিরমি করলো, কিরমি করে 3টা মাস ও কিয়ে দিয়ে পরবর্তী কিরমি করার পরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
হুম। আচ্ছা, মানে সেই পর্যাপ্ত সময়টুকু পাবে গরুটা।
জি, অবশ্যই পাবে।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের ৩ নাম্বারে গরু।
গরুটার বান তলারও একটাও দেখাই দিবি দর্শক ভাইরা, দিবেন চারটা বান কত সুন্দর, গরুটা গ্রোথ, আর এত খাওয়ার প্রতি রুচি, প্রোগ্রাম দিতে লাগেই 2 গাবলা ভুসি খেয়ে ফেলছে।
হুম। আচ্ছা,
এত রুচি, গরুর রুচি না থাকলে গরু বর্ধনশীল হয় না কখনো।
হ্যাঁ, গরু সাইজেও বড় হবে, আর এর পেটে যদি একটা ফ্লেকবেরি সিমেন্ট দেওয়া যায়, এর যে জাতমান কোয়ালিটি আছে তার থেকে ভালো বাচ্চা এর পেট থেকে আসবে।
জি অবশ্যই।
আচ্ছা, ভিডিওর ৩ নাম্বার গরুর দাম কেমন রাখবেন?
এটারও একই দাম থাকবে, দাম চাইলে চাওয়া যায় 1 লাখ 10-15, কোনো দাম দর হবে না, একই দাম থাকবে 85,000 টাকা অনলি।
শুধু ৮৫,০০০।
শুধু 85, একদম, দাম দর করলে ফোন দেওয়ার দরকার নাই, একদম।
আচ্ছা, একদম। আচ্ছা, একদম সস্তা রেটের মধ্যে গরুটা যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
জি
সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, প্রিন্টটাও একটু ব্যতিক্রমী পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি, গত প্রোগ্রামেও একটা কালো ব্ল্যাক ডায়মন্ড রাখছিলাম, আজকেও একটা লাস্টের শেষ, মানে শেষ ভালো যা সব ভালো তার এক কথায় একটা চমক রাখছি, ইন্ডিয়ান একটা গির গরু।
হুম হুম
মানে গরু কাকে বলে, গির বললেই তো গির হবে না, গির তো এভারেজ গিরও পাওয়া যায়। এই গরুটার কালারটা দেখবে, গরুর মাথাটা দেখবে, আর কান দুইটা মুখের থেকে বড়, মানে বর্ডার ক্রস হয়েছে গরু, হয়তো বা 1-2 মাস রেস্ট পাইছে, গরু হাতে পাইছি, এমন অবস্থা খামারের গরু।
হুম হুম। আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স আছে আপনার 12-13 মাস। গরুটা বেশি সময় নেবে না, 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে, মানে রেডি টাইপের গরু।
আচ্ছা, মানে এর মধ্যে রেডি টাইপের গরু, সিমটম ভালো আছে গরুটার।
জি, সিমটম ভালো আছে। মানে একটা গির গরুর মধ্যে যা লাগে, যা গেট আপ লাগে, যা সৌন্দর্য লাগে, যা গঠন লাগে, এই গরুটার মধ্যে আছে।
হুম। আচ্ছা, তো এটা আজকে ভিডিও সর্বশেষ শেষ আকর্ষণ, এই গরুটার দাম কেমন রাখবেন?
জি, এটা চাইছিলাম হাইডে রাখতে, তবে হাইডে রাখবো না, দাম বলে দেবো, এক দাম বলে দেবো, দাম দরের কোনো সুযোগ থাকবে না। অনেক খামারে থাকলে এগুলো হাইডে রাখবে, দাম চাই দিব একই দাম 1,05,000 টাকা, চাইলে 1,30,000-35,
আচ্ছা, চাওয়া চাওয়ি নাই, একবারে দাম বলে দিয়েছেন 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
আজকের গরুগুলো সবগুলোই একদম সীমিত দামের মধ্যে আছে।
একদম সীমিত গরু, কোয়ালিটি 10 জনের সঙ্গে কম্পেয়ার করে আমার গরু নেবে। আমার গরু দেখেই নেওয়া লাগবে না, আরও 10টা প্রোগ্রাম সিরিয়ালে দেখবে, দেখে যদি মনে হয় না আমার গরুর জাত মানে ভালো, দামে ঠিক আছে, নেবে, নয়তো নেবে না।
জিনিস ভালো হলে তারপরেই নিবে দর্শকরা।
জি, 01829675441।
আপনার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, ঠিক আছে স্বপন ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।